আপনাদের যে শারীর শিক্ষা কর্মশিক্ষার যে প্যানেল, এই প্যানেলটা সম্পূর্ণ আপনারা যোগ্য, এই নিয়ে আপনাদের নিয়োগ নিয়ে কোথাও কোনো বিতর্ক থাকার জায়গা নেই। আপনাদের আপনাদের হাততালি দেবেন না, এটা সমস্যা আছে। আপনারা যখন মাতঙ্গিনী হাজরার পাদদেশে বসেছিলেন ধর্নায়, তখন আপনাদের কয়েকজন আমার সঙ্গে যোগাযোগ করেন। আমি তখন আমাকে আপনাদের ওখানে নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে আপনাদের বিষয়টা শোনার পর আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম। এরপরে আপনাদের ধর্ণা মঞ্চে শিক্ষা দপ্তর থেকে অফিসারদের পাঠানো হয়েছিল। এবার আপনাদের দাবিটা ন্যায্য ছিল, সেই কারণে আপনারা যে আন্দোলন করছেন বারোশো আশি জন, ঘটনাচক্রে একজন আমাদের মধ্যে নেই, বারোশো উনআশি জন, তার থেকে বেশি শূন্য পদ মাননীয় মুখ্যমন্ত্রী এই শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার জন্য রাজ্য সরকার করে দিয়েছে।
এই না নামাও একটু,
এবার আমার সঙ্গে এনাদের পুরোদস্তুর যোগাযোগ থাকে, ওনারা কখনো কোথাও কোনো জট তৈরি হলে ওনারা ছুটে যান এবং আমরাও চেষ্টা করি সাধ্যমতো পাশে থাকতে। এবারে ওনারা গিয়ে বললেন যে আপনাদের সমস্যা হচ্ছে যে অকৃত কার্য, আপনারা তো যোগ্য, কিন্তু যারা যোগ্য নয় এরম কোন প্রার্থীকে সামনে রেখে মামলা করে আপনাদের এটাকে একটা স্টে করে রাখা হয়েছে। এটা এজি সাহেবকে বলতে হবে বিষয়টা। এবার আপনাদের অনুরোধে আমি শ্রদ্ধেয় এজি সাহেবের কাছেও যাই, তিনিও যথেষ্ট হিয়ারিং দেন এবং কোর্ট যে এফিডেভিট দেবে বলছিল, এটা মাননীয় শিক্ষামন্ত্রীও সহযোগিতা করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রীও আপনাদের এই প্রত্যেকের যাতে নিয়োগ হয়, আমি আশা করি আপনাদের প্রত্যেকের হাতে স্কুল জয়নিং এর রেকমেন্ডেশন লেটার পর্যন্ত আছে, আছে তো নাকি? আছে। এরপরে অভিযোগ হচ্ছে যে একজন অকৃতকার্য বা অযোগ্য প্রার্থীকে দিয়ে একটা মামলা করে আটকে রাখা হয়েছে।
পিটিআইটা নাবা একটু, তো নাবা, বুমটা নাবা পিটিআই এর।
এবার বিচারপতি এফিডেভিট চেয়েছিলেন, এজি সাহেব এফিডেভিট দিয়ে দিয়েছেন, তারপরেও বিচারপতি মহোদয় আবার নতুন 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 বিষয় করছেন। সেটা নিশ্চয়ই আপনারাও রাজ্য সরকারকে কমিউনিকেট করেছেন।
দাঁড়াও।
আমি রাজ্য সরকারের কেউ নই, কিন্তু যেহেতু প্রথম দিন থেকে আপনাদের সঙ্গে আছি, আপনাদের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগটা থেকে যায়, ফলে আমিও নিশ্চিতভাবে আপনাদের বক্তব্যগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে একটা এতগুলো যোগ্য ছেলে মেয়ে এতদূর পর্যন্ত এসে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে জয়েন করতে পারবে না, এ ঘটনা হতে পারে না, এটা সব থেকে বড় অবিচার, এটা হতে পারে না।
ফলে আমাকে বলা হয়েছে যে আপনারা অনারেবল চিফ জাস্টিসকে বিষয়টা জানাতে চান যে কোর্ট হস্তক্ষেপ করুক। সাধারণ ঘরের, মধ্যবিত্ত ঘরের, নিম্নবিত্ত ঘরের যাদের চাকরি নেই তারা কি করে দু বছর ধরে ভোট ইয়ে লড়বে, এই কোর্টে লড়বে? এটা হতে পারে না। একবার সুপ্রিম কোর্ট কোন সাধারণ মানুষের পক্ষে রোজ হাইকোর্টে গিয়ে লড়া সম্ভব নয়। ফলে রাজ্য সরকার যা যা এফিডেভিট দেওয়া দিয়েছে, আর কি কি দেওয়ার দরকার আছে আপনারাও বলেছেন, আপনাদের স্মারকলিপি সকালে আমায় দিয়েছেন, আমি তাদেরও জানাবো। কিন্তু আপনারা যখন প্রধান বিচারপতি মহোদয় হস্তক্ষেপ চান তাহলে নিশ্চিতভাবে আপনারা তাদের স্মারকলিপি দিতে পারেন। পুলিশ এখানে তারা আপনাদের ছজনকে অ্যালাউ করছে, আপনারা গিয়ে সেই ওটা যে ছজন যাবেন, অসুস্থ এক জল দিবে, এই ঘিরে ফেলবেন না। যে আপনারা আজকে সবাই মিলে এসছেন, আপনারা বহু দূর থেকে বহু কষ্ট করে এসছেন। আমাকে শিবানীরা বললেন যে কেউ কেউ গত পরশু রওনা হয়েছেন গ্রামের বাড়ি থেকে, আজকে এসছেন। ফলে পুলিশ কোঅপারেট করছে। আপনারা দয়া করে আপনাদের যে ছজন যাবেন ওখানে যে অফিস এই স্মারকলিপি জমা নেবে, আপনারা দয়া করে দিয়ে আসুন। তারপর আইনি ফলো আপ কী কীভাবে করতে হয় আমরা সেগুলো খতিয়ে দেখে টাইম টু টাইম যা যা করা দরকার সেগুলো আমরা করব, এবং আপনাদের প্রতিনিধিরা নিশ্চয়ই আপনাদের টাইম টু টাইম সবটা জানান। সেই যত তাড়াতাড়ি সম্ভব এই স্টেটাকে ভ্যাকেট করে আপনাদের নিয়োগ যে স্কুলে আছে আপনারা মাথা উঁচু করে সেই স্কুলে গিয়ে জয়েন করুন। আমরা সেটা সর্বান্তকরণে চাইছি। এবং সবাই সবাই চায় পুজোর আগে হোক। রাজ্য সরকার যা যা করা আপনার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটারও দিয়েছে, আর কোর্টের ভেতরটা রাজ্য সরকারের হাতে নয়। আমরা যেটা করতে পারি কোর্টকে আবার আইনিভাবে বলা, আবার সেই বিচারপতিকে বলা আপনি যা যা বলছেন দেয়া হচ্ছে, তাহলে আপনার উদ্দেশ্যটা কি? আপনার উদ্দেশ্যটা দেয়া নাকি নানা অজুহাত তৈরি করে আটকে রাখা? আপনি স্পষ্ট করুন। কোর্ট বলে যে কোনো কথা বলা যাবে না, এটা আর বিশ্বাস করি না। ফলে।
দু বছর ধরে যারা যোগ্য প্রার্থী হয়রান করছেন, কেন তাহলে কোর্ট হয়রান করছেন? কোর্ট দ্রুত ডেট দিক যে আমি আজকে একটা ডেট দিচ্ছি, তাহলে যদি আপনারা এফিডেভিট দিয়েছেন বা যা করার আছে পরের সপ্তাহে ফাইনালাইজ করব, তাহলে কোর্ট এটা সরাসরি বলুক। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা প্রধান বিচারপতি মহোদয়ের হস্তক্ষেপ চান, দয়া করে সেটা দিন। বাকিটা আমরা নিশ্চয়ই টাইম টু টাইম এগুলো আমরা যোগাযোগ করে তৈরি করব। কে ছজন যাবে তাহলে তোরা গিয়ে
স্যার, আমাদের মধ্যে এমন ক্যান্ডিডেট আছে, এত গরিব স্যার, থাকতে পারে না, মা বাবা অসুস্থ মরে যাচ্ছে, কিন্তু পরিবার আছে, কিন্তু চাকরিটা না পেরে পুজোর আগে যদি ওরা শেষ হয়ে যাবে।
বাবা প্যারালাইসিস হয়ে বসে আছে,
একটা জন চলে গেছে আমাদের সহপাঠী ছেড়ে আমাদের, আপনি ব্যবস্থা করুন প্লিজ।
দিদি ভাই, দিদি ভাই যতক্ষণ যতক্ষণ আমাদের হাতে ছিল, শোনেন দিদি ভাই,
স্যার প্লিজ একটু দেখুন এখানে।
হ্যাঁ, বাবা ব্রেন স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়ে পড়ে আছে, মা হ্যাঁ একা, আমি রোজগারের হাতে বসে আছি, কিছু করতে পারছি না, বেকার, এমনকি যোগ্য।
যতক্ষণ আমি পুরো একমত, আমি পুরো পুরো একমত এবং এবং আপনি যোগ্য। আচ্ছা, এই জায়গাটা আমাদের হাতে যতটা ছিল যে আপনাদের পদ তৈরি করে আপনাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার, রেকমেন্ডেশন লেটার তৈরি, এই অবধি খুব স্মুথলি হয়ে গেছে। কোর্টটা পুরোটা আমাদের হাতে নয়, কোর্টটার ক্ষেত্রে অ্যাম্বুলেন্স হবে।
স্যার ও কিন্তু স্যার এখনো স্যার একবার দেখুন ওর অবস্থা কিন্তু কি অ্যাম্বুলেন্সের
হ্যাঁ,
বললে বললে আর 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 মাত্র
আমাদের এই অসুস্থ থেকে আমাদের মনে পড়ে যাচ্ছে একটা সহপাঠী টাকা। প্লিজ একটু আপনি অনেক চেষ্টা করেছে আমাদের চাকরির জন্য
না দেখি স্যার একটু পিছিয়ে আসুন। হ্যাঁ স্যার, এজি স্যার
দেখুন, এদের তো বারবার বলা হয়েছে, উনি যা চেয়েছিলেন সেই এফিডেভিট দেওয়া হয়েছে, নিয়ম মতো এফিডেভিট দেওয়া হয়েছে। এখন যদি তারপরেও নতুন, আচ্ছা মাননীয় বিচারক যিনি দু বছর ধরে ঘোরাচ্ছেন তিনি জানেন না যে যোগ্য কর্মপ্রার্থীদের গরিব ঘরের দূর থেকে আসা তাদেরকে এইভাবে ঘোরানো হচ্ছে? তাহলে যত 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 মানবিকতা কি ইয়ে চাপবে?
স্যার স্যার আজকেও যেটা আজকে স্যার আরেকটা ইনফরমেশন আজকে আমাদের তরফ থেকে আরেকটা মেনশন করার চেষ্টা হয়েছে, কিন্তু তাও নেয়নি।
আনসাকসেসফুল ক্যান্ডিডেটই যত মানবিকতা দেখাচ্ছে। সুপ্রিম কোর্টে দেখাচ্ছে আমাদের সহপাঠী যদি চাকরি পেতো স্যার, এই বাইশ মাস স্যার, বাইশ মাস যে এইভাবে রেকমেন্ড লেটার নিয়ে ঝুলে আছি স্যার, যদি ও চাকরি পেতো ওই টাকা নিয়ে ও চিকিৎসায় মরতো না, আমাদের ছেড়ে যেত না স্যার।
আগে ওকে হসপিটালাইজ করা পাঠিয়ে দিয়েছে,
করেছে করেছে করেছে।
আজও নেয়নি।
না।
হ্যাঁ, এজি সাহেব বাইপাস করে বাড়িতে চলে গেছে।
তো ভার্চুয়ালি স্যার যদি কিছু করতে পারে, এতগুলো তো মামলা হয়নি, মামলা যদি স্যার যদি ভার্চুয়ালি কিছু করে তাহলে হয়তো হবে। আমরাও চেষ্টা করি প্রতিনিয়ত করছি। এই নিয়ে আগের সপ্তাহে, তার আগের সপ্তাহে করেছিলাম, এই সপ্তাহে করা হচ্ছে।
স্যার, সুপ্রিম কোর্ট তো পরিষ্কার বলে দিয়েছেন যে হাইকোর্টে দুশো পঞ্চাশ দুশো ছাপান্ন এটা তো পেন্ডিং আছে সুপার নিউমেরি পোস্ট।
ওর কারণ উনি তো এফিডেভিট চেয়েছিলেন, এফিডেভিটটা দেওয়া হয়েছে।
এখন
হ্যাঁ
এবার উনি বলছেন অমুক, হ্যাঁ অমুকের কেন সই নেই?
সাপ্লিমেন্টারিও দেওয়া হয়েছে।
আরে যার সইটা নিয়ম মতো সেই সই দেওয়া হয়েছে। এখন উনি নতুন নতুন করে যদি নিয়ম তৈরি করেন,
স্যার, এখন তো ডিটারমিনেশন হওয়ার পরেও এডুকেশনটা উনি দেখছেন না, সুগত ভট্টাচার্যের এজলাসে চলে গেছেন, ছাড়ছেন না।
কিন্তু উনি তো মামলাটা ছাড়ছেনও না।
আমি সেটাই বলতে চাইছি।
আমি আর সকলের সামনে বলছি না কেন ছাড়ছে না,
আর বলে লাভ নেই স্যার।
এটা তো অ্যাসাইন ম্যাটার হয়ে আছে স্যার।
ওনার হাতে।